উনিশশো দশ এরকম সময়কার কোডাকের জাহাজে ব্যবহার হতো।
আচ্ছা। নমস্কার, ALAP TV তে আপনাকে স্বাগত জানাই। আর আপনাদের সাথে রয়েছি আমি শরীফুল। আজ আমরা চলে এসেছি শ্যামমিত্র লেনের একটি বাড়িতে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন উষালয় নামে, এই বাড়িতেই আছে বহু পুরানো দিনের কিছু অ্যান্টিক কালেকশান, যেটা নকুবাবুর মিউজিয়াম নামে পরিচিত। আর এখানেই আছেন গৌতম চট্টোপাধ্যায় নামে নকুবাবুর ছেলে, যিনি বর্তমানে এই মিউজিয়ামের রক্ষণাবেক্ষণ করছেন বা দেখাশোনা করছেন। আর তারই সাথে কথা বলে জেনে নেব কতদিনের পুরানো জিনিস এখানে সংরক্ষণ করে রাখা আছে। সময়ের সারণীতে বহু ইতিহাস হারিয়ে গেছে। ইতিহাস খুঁজতে মিউজিয়ামের দরজায় গেলেও পাওয়া যায় না অনেক কিছুই। তবে অ্যান্টিক জিনিসের খোঁজে ঢুঁ মারাই যায় নলিন সরকার স্ট্রিটে। একটি মানুষের ব্যক্তিগত সংগ্রহের তালিকা দেখলে চোখ ধাঁধিয়ে যায়। দীর্ঘ এক সময়কে ওই ছোট্ট ঘরে ধরে রাখা। প্লেনকে নামানোর জন্য প্রথম বিশ্বযুদ্ধে ব্যবহৃত লাইট দেখতে দেখতে যেন চলে যাওয়া যায় সেই সময়, কিংবা প্রজেক্টরের মধ্যে আলো জ্বালিয়ে সিনেমা দেখা হতো বহু আগে, সেই প্রজেক্টর দেখতে দেখতে সেই সময়ে পাড়ি দেওয়া যায়। আধুনিক বায়নোকুলারের মধ্যে দিয়ে আমরা দূরের জিনিসকে কাছে টেনে আনতে পারি, কিন্তু প্রথম দিকের বায়নোকুলারের মধ্যে চোখ রাখলে সেই সময়কে কাছে আনা যায়। প্রতিটি আধুনিক যন্ত্রের প্রথম দিকের অবস্থার খোঁজ পাওয়া যায় ওই ঘরে। কেমন ছিল পঁচাত্তর বছর আগের ভারতবর্ষ, সেই সময়কেই ধরা আছে নলিন সরকার স্ট্রিটে সুশীল কুমার চ্যাটার্জির বাড়িতে, যিনি নকুবাবু নামে পরিচিত। নকুবাবুর সংগ্রহশালার খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে আছে।
পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে বাবা শুরু করেছিলেন। শুরু করেছিলেন বলতে ছোটোবেলা থেকে ওনার শখ ছিল নানান জিনিস জমানো, তো সেগুলো জমিয়ে রাখা ছিল এবং পরবর্তীকালে নানান জিনিস উনি সংগ্রহ করে রেখেছিলেন এবং ওগুলোকে এই ঘরের মধ্যে সাজিয়ে পরে একটা সংগ্রহশালার রূপ দেন এবং নাম দেন অতীতের আশ্রয়। যেহেতু অতীত মানে পুরাতন জিনিসেরই এখানে আশ্রয় দেওয়া হয়েছিল, ওই জন্য এর নাম দেওয়া হয় অতীতের আশ্রয়।
তবুও কতগুলো জিনিস আছে, কোনো হিসাব আছে কি?
হিসাব নেই, তবে তিন থেকে সাড়ে তিন হাজার তো নিশ্চয়ই বটেই।
এগুলো কি সবই কেনা নাকি কোথাও থেকে সংগ্রহ করা হয়েছে?
নানানভাবে আসে, কিছু জিনিস কিনতে হয়, কিছু জিনিস সংগ্রহ হয় অন্যভাবে, অন্যভাবে মানে কেউ হয়তো বাড়িতে রাখতে চায় না, দিয়ে দিল। কিছু হয় পরিচিত লোকজনের বাড়িতে রয়েছে, দিয়ে দিল, কিন্তু তার পরিমাণটা খুবই কম। হুম, বেশিরভাগই কিনে জোগাড় করতে হয়। এবং এটা একটা নেশা, নেশা মানে লোকে নানানভাবে নেশায় যেরকম খরচা করে সেইভাবেই খরচা করে জিনিসপত্র সংগ্রহ করাও একটা নেশা।
বিভিন্ন মিউজিয়ামে গেলে তো একটা টিকিট কেটে ঢুকতে হয় বা কিছু, সেক্ষেত্রে আপনাদের এখানে কেমন?
না না, এখানে কোনো টিকিটের ব্যবস্থা এখনও অবধি নেই।
আচ্ছা,
পরবর্তীকালে কী হবে জানি না আমি, কিন্তু এখন অবধি টিকিটের ব্যবস্থা করিনি। কেননা টিকিটের ব্যবস্থা করলে আমাকে নিজেকে বেশ ছোট মনে হয়, যার জন্যে আমি টিকিটের কোনো ব্যবস্থা করিনি। যদিও রক্ষণাবেক্ষণ করতে খরচা লাগে, সব কিছুই লাগে, হুম, নানান লোকজন আসে, তাদেরকে সময় দিতে হয় মূল্যবান সময়ের মধ্যে থেকে, তবুও এখন অবধি টিকিটের ব্যবস্থা মাথার মধ্যেই আনিনি আমি।
যে এত অ্যান্টিক কালেকশান আছে, এগুলো তো রক্ষণাবেক্ষণের জন্য একটু খরচ হয়, সেটা কোথা থেকে ম্যানেজ করেন তাহলে?
সেটা নিজের থেকেই ব্যবস্থা করি, যেহেতু নিজে আমি মনে করি যে এটা যদি আমার নিজস্ব সংগ্রহ হয় এবং কেউ দেখতে যদি নাও আসে, তাই এদের তো রক্ষণাবেক্ষণ আমাকে করতেই হবে, সেই সেইভাবেই আমি রক্ষণাবেক্ষণ করি, এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যে এখানে যা তেল দেওয়ার, এ দেওয়ার, চালু করা, পরিষ্কার করা, এ সমস্তগুলো করি এবং নিজেই আমি রিপেয়ার ফিপেয়ার করে ফেলি।
আচ্ছা, এগুলো কি শুধু শোপিস হিসেবে সাজানো নাকি এগুলো কাজও করে?
নাইনটি ফাইভ পারসেন্ট জিনিস এখানে কাজ করে, নাইনটি ফাইভ পারসেন্ট।
আচ্ছা আচ্ছা
এখানে খারাপ জিনিস খুব কম আছে।
আচ্ছা আচ্ছা
ওয়ার্ল্ড ওয়ারের সময় যে ট্রান্সমিটার ইউজ হতো তাইতে ব্যবহার হতো, পুরো মেটালে। হাতে ঘড়ি মতো পড়ে থাকতো, কোনো কারোর সাথে কথা বলা সেগুলো রেকর্ডিং করার দরকার হলে এটা টেলিফোনের সাথে কানেকশান থাকতো, অথবা এটা টেপের সাথে লাগিয়ে, স্পুল টেপ হতো তখন, লাগানো থাকতো, লাগিয়ে লোকে ভাবতো হাতে ঘড়ি পড়ে আছে, হ্যাঁ, এর মধ্যে দিয়ে রেকর্ডিং হয়ে যেত, একটা মাইক লাগানো থাকতো।
হুম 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 আচ্ছা, কিন্তু কথা হতো। আচ্ছা। গৌতমবাবুর নিজস্ব সংগ্রহের আরও একটি ঘর আছে, যার নাম মরুদ্যানে যাযাবর। এই নামটি নকুবাবুরই দেওয়া। আসুন সেই ঘরটি থেকে ঘুরে আসা যাক। এখানে কি কি সংগ্রহ করে রেখেছেন?
এখানে সংগ্রহে সব কিছুই আছে, সব কিছু বলতে ছোট জিনিস থেকে বড় জিনিস, প্রজেক্টারও যেমন আছে, স্লাইড প্রজেক্টর আছে, টাইপরাইটার আছে, গ্রামোফোন আছে, টিউব রেডিও আছে, হ্যাঁ, ভিনটেজ আগেকার ক্রিস্টাল রেডিও আছে, নানান রকম ক্যামেরা আছে। তার মধ্যে আগে যে মুভি তোলা হতো, সিনেমাতেও তোলার যে চাবি দেওয়া, দম দেওয়া যে মুভি ক্যামেরা সে আছে, পেনের কালেকশান আছে, পেট্রোল লাইটারের কানেকশ কালেকশান আছে, হ্যাঁ, মোটামুটি সব জিনিসই আছে।
এগুলো কি নকুবাবুর সংগ্রহের জিনিস নাকি এগুলো আপনার?
এটা আমার সংগ্রহে, আমারই সংগ্রহের এগুলো। কুলারটা হচ্ছে অপেরা বাইনাকুলার, এটা কার্ল জাইসের, এ উনিশশো পঞ্চাশ ওই ওই রকম সময়কার, মানে পঁচাত্তর বছর বয়স।
আচ্ছা,
কম্পাস এখানে লেখা আছে,
হুম হুম
এখানে লেখা আছে air forces, hmm nineteen forty one.
হুম
এটা হচ্ছে আমেরিকান।
এটা উনিশশো একচল্লিশ সালের একটা কম্পাস, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহার করা হতো।